জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। কিছু কিছু সাধু, ভণ্ড সাধুদের দেখা যায় আমাদের এখানে, যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে, সৎসঙ্গকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে থাকেন। কিন্তু ওনারা জানেন না যে এখানে কোটি কোটি ভক্তের সমাগম, কোটি কোটি ভক্তের স্পন্দন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, কোটি কোটি ভক্তের প্রাণ সৎসঙ্গ। তো যারা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আর সৎসঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করেন, তাদেরকে বলবো, আমরা কখনোই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর থেকে আর সৎসঙ্গ থেকে কখনোই আলাদা হব না। আপনারা যতই চেষ্টা করুন না কেন, বৃথা চেষ্টা করে কোনো লাভ হবে না। আমাদের সৎসঙ্গীদেরকে কখনোই সৎসঙ্গ আর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর থেকে বিচ্যুত করতে পারবেন না। আপনারা যতই বাজে মন্তব্য করবেন, সৎসঙ্গ ততই বৃদ্ধি পাবে, সৎসঙ্গ আরও এগিয়ে যাবে, আর আমরা আরও থেকে আরোতর হয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের হয়ে উঠতে পারবো। আমরা মৃত্যুকে বরণ করে নেব, তাও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে ত্যাগ করব না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে ত্যাগ করে থাকার থেকে মৃত্যুকে বরণ করে নেওয়া অনেকটাই ভালো। তাই আমরা আরও উচ্চস্বরে বলবো, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।